শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অপার দয়ালু। ব্যারিস্টার সুমন, এতদূর পর্যন্ত ঠিক আছে, এইভাবে কথা বইল্লা বইল্লা চাপার জোরে বাংলাদেশের মানুষের অন্তরের ভিতরে ঢুকে গেছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষ দেরিতে হইলেও বুঝতে পারছে যে আপনি একটা খোলসদারি, মানে খোলস চেঞ্জ করা শয়তান। মানবতার ফেরিওয়ালার নাম করে আপনি বাংলাদেশের মানুষের সাথে যে গেমটা খেলছেন, বাংলাদেশের মানুষের ভাগ্য ভালো যে দেরিতে হইলেও তার মতো শয়তানরে ধরতে পারছে। আচ্ছা, সারা জীবন মানুষের আমল নামা ঘাটা দিচ্ছেন, তা আপনার আমল নামা ঘাটা দেওয়ার আগে আপনি বিদেশে যে পলাইছেন কেন? আপনি যদি এতই ভালো মানুষ হইতেন, আপনি কইছেন যে আপনি সৎ, আপনি একটা পয়সা মাইটা ধইরা খান না, আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, আপনি বিদেশে গিয়ে পলাইছেন কেন? আমাদের প্রশ্ন হচ্ছে এটা। আর বিদেশে যাইয়া এখন আপনি ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ভিডিও করতেছেন যে তিনি কি ক্ষুদ্র ঋণের ব্যবসায়ী, তিনি সুদখোর। ভাই, বাংলাদেশের জনগণরা যারা ব্যাংকে টাকা রাখে, ওরা কি জুস খায়? ওরা সুদ খায় না? হ্যাঁ, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে না লাগিয়া নিজের সরকার তেল দেন। আর পলাইছেন কা? আপনি দেশে থাকতেন, দেশে থাকতেন, আপনার একটু ডিম থেরাপি দিতাম, আপনার আমল নামাটা গাটা দিয়ে আপনারও আমরা দেশের জনগণ একটু ডিম থেরাপি দিয়ে দেখতাম যে আপনার আমল নামা কতটা পরিষ্কার, কতটা শুদ্ধ, একটু দেখতাম। মানুষ আসলে মানে মুখোশধারী মানুষ, মুখোশধারী মুখোশ বেশি দিন সে পরে থাকতে পারে না, সে মুখোশ থেকে বের হয়ে আসে। পরবর্তীতে আমরা বুঝতে পারছি যে তিনি যে দালাল, তিনি সরকারের দালাল।